আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাগতম আমার নতুন একটা রান্নার ভিডিওতে। আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকেও রান্না করলাম আমি গরুর মাংস। গতকাল ঈদের দিন আমার বাবা রান্না করেছিল গরুর মাংস, আজকে আমি করলাম। তো আমি প্রথমে একটু পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলাম। তারপরে ভেজে নিয়ে এখানে একটু পানি দিয়ে তারপরে আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম। তারপরে আদা রসুন জিরার পেস্ট দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিলাম। তো এখানে আমি অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচি, গোলমরিচ এগুলো ব্যবহার করেছি। তো এখন মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষালে আপনার রান্নাটা খেতে ভালো হবে। যত মশলা কষাবেন তত আপনার রান্নাটা খেতে ভালো হবে। তো আমার মশলা কষে এসেছে, তেলগুলো ভেসে উঠেছে। তো এখন আমি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস আছে। তো গরুর মাংসগুলো আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মাংসটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটার সাথে আমি মশলা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এখন আমি এটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখেন গরুর মাংস থেকে কি পরিমাণ পানি উঠেছে। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দেইনি। তো ঢাকনা দিয়ে ঢাকার ফলে গরুর মাংস থেকেই পানিটা উঠেছে। তো এই পানি দিয়েই আমি মাংসটা কষিয়ে নিব। তো এখন আমার মাংস প্রায় কষে এসেছে, আরেকটু কষানো লাগবে। তো মাংস প্রায় আরেকটু কষানো লাগবে। তো এখন আমি আলুগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। তো আলুর সাথে সাথে আমি মাংসটাকেও কষিয়ে নিব আরেকটু। আলুও কষাবো, মাংসও কষাবো। তো এখন আমি ভালোভাবে মাংসটার সাথে আলু নাড়াচাড়া করে দিলাম। তারপর একটু ঢেকে দিলাম কষানোর জন্য। তো আমার আলু আর মাংস পুরোপুরি কষে এসেছে। তো এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। তরকারির ঝোল আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে আবার ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি এখন ঢেকে দিব। তো এটাকে ঢেকে দিলাম। তো দশ মিনিট পরে আমি আবার একটু উঠালাম। তারপরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো কাঁচামরিচ অ্যাড করে আমি আবার এখানে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পরে এখন আমার রান্না হয়ে গিয়েছে প্রায়। ঝোলটা আরেকটু টানাবো, যেহেতু এটা মানে মাংসের ঝোল, একটু ঝোল ঝোল রাখবো।
তো আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।